ভাই রে ভাই, সবারই তো স্বাদ আহ্লাদ থাকে। গ্রামে থাকি না তাই বলে কি মিষ্টি আলু পোড়া খাবো না? গ্রামে না হয় মাটির চুলায় পুড়ে খায়, তারপরে হচ্ছে আগুনে পুড়ে খায়। তো ঢাকায় থাকি তাই বলে কি মিষ্টি আলু পোড়া খাবো না, এটা হতে পারে? আমিও ট্রাই করলাম আজকে মিষ্টি আলু। দেখুন অলরেডি পুড়ে গেছে, ঠিক আছে। এই যে এই মিষ্টি আলু পোড়া। ভাই বুদ্ধি থাকলে না সব জায়গায় কাজে লাগানো যায়। দেখেন মিষ্টি আলু পোড়া হয়ে গেছে আমার। খেতে তো হবেই যেখানেই থাকি। আর এই মিষ্টি আলু পোড়ার স্বাদ যে কি, যে খায় না সে বুঝবে না, আর যে খেয়েছে সেই জানে এটার স্বাদ কি। তো হয়ে গেছে প্রায় মিষ্টি আলু পোড়া, একটু সময় লাগছে যে সেই একটা স্মেল। ফোনটা বন্ধ করে রাখছিলাম, অনেক আগেই হয়ে গেছে, একটু ঠান্ডা হয়ে গেছে। এবার তুলে নেব, দেখি কি অবস্থা। ঠান্ডা হয়ে গেছে। তো এটাকে আর ধোবো না, ধুইলে না টেস্ট থাকবে না, স্মেলটা থাকবে না। একটু কেটে নিই, দেখি কি অবস্থা। গরম তো, এর জন্য ভাঙা যাচ্ছে না। এই যে দেখুন অনেক গরম, সেই স্বাদ। ও।